আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম পালন শাকের জমি তৈরি এবং বীজ বোনার গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস নিয়ে। পালং শাক বুনতে আপনার প্রথমে পালং শাকের জমিতে কাল্টে দিয়ে দুটি থেকে দুটি থেকে তিনটে চাই দেবেন এবং রোটারে একটি থেকে দুটি চাই দিয়ে মাটিটি গুঁড়ো এবং ঝুরঝুরে মাটি তৈরি করবেন। এরপর আপনারা জমিতে পালং শাকের বীজ ছিটিয়ে দেবেন। যদি জোতে বুনতে চান তাহলে পালং শাকের বীজ চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। পালং শাক একটু বেড়াতে লেট হয়, ওর খোসাটা অনেকটা মোটা। আর যদি আপনারা জমিতে জল থাকার ব্যবস্থা করেন সেই ক্ষেত্রে আপনারা পালং শাকের বীজ ছিটিয়ে ছ্যাঁকা দিয়ে দেবেন। আমি ছ্যাঁকা দেব না, আমার পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কাল পরশু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমি পালং শাকের বীজ ছিটিয়ে দিলাম। দিয়ে বীজগুলো যাতে কবিতর, ঘুঘু, বিভিন্ন ধরনের পাখিতে যেন খেয়ে না ফেলতে পারে সেজন্য আমি মই টেনে বীজগুলো মাটির নিচে দেওয়ার ব্যবস্থা করছি যেন বীজগুলো না দেখা যায়। এবং দশ কাঠা পালং শাকের জমির জন্য দশ দশ কেজি ডিএপি সার ছিটিয়ে দেবেন। পালং শাক বেরিয়ে যাতে দ্রুত খাবার পায় এবং খুব দ্রুত বৃদ্ধি পায়। পালং শাক মূলত পাতায় বেশি বিক্রি হয়, পাতাটা সুন্দর রাখবে রাখার জন্য আপনারা পালং শাক বুনবেন আশ্বিন মাসের শেষের দিকে। যদি আশ্বিন মাসের শেষের দিকে আপনারা পালং শাক বোনেন সেক্ষেত্রে আপনাদের পালং শাকের পাতাটা ভালো থাকবে। যেহেতু পালং শাক একটি শীতকালীন সবজি, শীতকালীন সবজি আপনারা শীতের দিকেই বুনবেন, আপনাদের পালং শাকের পাতা ভালো থাকবে। আসসালামু আলাইকুম, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।